মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন ভালোভাবেই উতরে গেল মুর্শিদাবাদ জেলা। ইতস্তত বিক্ষিপ্ত দু একটি ঘটনা ছাড়া পরীক্ষার দিন কোনো বড়সড় অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলেই দাবি শিক্ষা ভবনের। আজ ছিল প্রথম ভাষার পরীক্ষা। সেই পরীক্ষায় ব্যকরণ বিভাগের প্রশ্ন তুলনামূলক কঠিন হওয়ার দাবি তুলেছে একাংশ পরীক্ষার্থী।
ব্যাকরণের জায়গাটা একটু খারাপ।
প্রশ্নপত্র ঠিকঠাকই ছিল, খুব কঠিনও না খুব সহজও না, এরকম বলবো, সবার মতো করার। ব্যাকরণও খুব সহজ ছিল না, কিন্তু খুব কঠিনও না, এরকম মানে সবাই পারবে এরকমই দেওয়া ছিল।
ভালো হয়েছে, ব্যাকরণটা একটু স্ট্যান্ডার্ড ছিল, বাট সমস্ত কমনই পেয়েছি আর ভালো হয়েছে। আশা করি একটা ভালো নাম্বার নিয়ে বেরিয়ে আসবো।
সিলেবাসের মধ্যে ছিল প্রশ্ন?
হ্যাঁ, সমস্ত সিলেবাসের মধ্যেই ছিল।
যদিও বাংলা বিষয়ের শিক্ষক বলেন,
আমরা যদি সামগ্রিকভাবে দেখি, বাংলা প্রশ্ন ঠিকঠাকই এসছে। সব ধরনের ছাত্রদের উপযোগী করেই এই প্রশ্নপত্র তৈরি হয়েছে বলে আমার মনে হয়েছে। প্রশ্নপত্রে কিছু কিছু প্রশ্ন নিয়ে হয়তো ছাত্রদের কাছে কিছু কনফিউশন আছে বা ভাষাগত কিছু সমস্যার কারণে, সমস্যা বলতে সরাসরি না করে সেই প্রশ্নগুলোকে একটু হয়তো ঘুরিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তাদের কাছে সেই প্রশ্নগুলো কিছুটা কঠিন বলেই মনে হয়েছে, বিশেষত ব্যাকরণের দিকটা। সার্বিকভাবে যদি প্রশ্নপত্র আর আরও প্রশ্নপত্রের সব দিক যদি বিচার করা যায়, ওই ব্যাকরণের ক্ষেত্রটা বাদ দিয়ে অন্যান্য ক্ষেত্রে প্রশ্নগুলো কিন্তু একদমই ঠিকঠাক এসছে। রচনার প্রশ্ন যদি আমরা দেখি, একদম খুব সহজভাবে, সাধারণভাবে, মানে এতটা সহজ সরলভাবে যে রচনা প্রশ্ন হতে পারে প্রবন্ধ রচনার ক্ষেত্রে, সেটা একদমই সেইভাবেই করা হয়েছে। প্রতিবেদন যে তৈরি, প্রতিবেদন রচনা, সেক্ষেত্রেও কিন্তু তাই। শুধু কিছু ক্ষেত্রে ব্যাকরণের প্রশ্ন সেটা কিছু ক্ষেত্রে ঘুরিয়ে দেওয়া হয়েছে প্রশ্নগুলো, অর্থাৎ সরাসরিভাবে না বলে কিছু প্রশ্ন ঘুরিয়ে বলা হয়েছে। আর কিছু ক্ষেত্রে অতিরিক্ত শব্দ যোগ করে দেওয়া হয়েছে, ফলে সেটা ছাত্রদের কাছে একটু কঠিন বলে মনে হচ্ছে। যেমন একটা উদাহরণ হিসেবে বলি যে বলা হয়েছে অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ দাও। এই অনুসর্গ যোগে এই শব্দটা ব্যবহার করার ফলে কি হয়েছে না, সেটা ছাত্রদের কাছে কঠিন বলে মনে হচ্ছে। আসলে করণ কারক মাত্রই অনুসর্গ যোগে হয় সাধারণত, সাধারণ ক্ষেত্রে। ফলে এই অতিরিক্ত শব্দ যোগ করে দেওয়ার কারণে কিছু ক্ষেত্রে হয়তো তাদের কাছে কঠিন বলে মনে হচ্ছে। আবার আর একটা প্রশ্নের ক্ষেত্রে যেমন বুলবুলিতে ধান খেয়েছে, এই বুলবুলিতে তে বিভক্তি যোগে কোন কারক এসেছে, এটা যদি সরাসরি প্রশ্ন করতো বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলিতে কোন কারকের উদাহরণ, তাহলে ছাত্রদের কাছে হয়তো অতটা কনফিউশন বলে মনে হতো না। যেহেতু ওখানে আবার আলাদাভাবে তে বিভক্তি যোগে বলে দিয়েছে যে তে বিভক্তি যোগে কোন কারক, সেক্ষেত্রে হয়তো তাদের কাছে মনে হয়েছে এটা একটু কঠিন তাদের কাছে, কিন্তু আসলে একই। এই প্রশ্নগুলোতে যদি এই অতিরিক্ত শব্দগুলো যোগ না করতো তাহলে যা হতো এক্ষেত্রেও তাই হবে, একই হতো হচ্ছে। ফলে এই ক্ষেত্রে এই সমস্ত এগুলো সব ধরনের ছাত্রদের মান বিচার করতে গেলে, মেধার মান বিচার করতে গেলে কিছু ক্ষেত্রে প্রশ্নকে এরকমভাবে একটু ঘুরিয়ে দেওয়া যেতেই পারে। ফলে প্রশ্ন যে খুব কঠিন হয়েছে তা মানব না। যদি ক্লাস কেউ ফলো করে তাহলে এই সমস্ত জিনিসগুলোই কিন্তু ক্লাসের মধ্যে আলোচনা করা হয়। সেই আলোচনাগুলো যদি তারা ঠিকঠাক শোনে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হয় না। যেমন আর একটা প্রশ্নের ক্ষেত্রে আছে যে অপাদান কারকের শূন্য বিভক্তির উদাহরণ দাও। এটাও কিন্তু ক্লাসে যখন পড়ানো হয় তখন কিন্তু এই সমস্ত উদাহরণগুলো দিয়েই পড়ানো হয়। ছাত্ররা যদি বা ছাত্রছাত্রীরা যদি এইগুলোকে ঠিকঠাক ফলো করে, ক্লাসগুলো ফলো করে, তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো নিয়ে তাদের কোনো কনফিউশন থাকে না। ফলে এখন ক্লাস করার ক্ষেত্রে যে মানসিকতা তৈরি হয়ে গেছে, ফলে সেক্ষেত্রে শুধু বই পড়া বা নোটসের উপর, নোট বইয়ের উপর নির্ভর করে পড়াশোনা করলে পারে কিন্তু তাদের কাছে একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ফলে আমার যা মনে হয়েছে প্রশ্নপত্র ঠিকঠাক আছে, সমস্ত ধরনের ছাত্রদের বা ছাত্রছাত্রীদের উপযোগী করেই প্রশ্নপত্র তৈরি করা হয়েছে এবং মোটের উপর কিন্তু ভালো প্রশ্ন।
তবে দিনভর সমাজ মাধ্যমে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠলেও বাস্তবে তার সঙ্গে কোনো মিলই নেই বলে পর্ষদ সূত্রে জানা যায়।